হঠাৎ করে আসা, এত কিছুর পরেও হঠাৎ করে আসা অনলাইনে নিজের সাক্ষাৎকারের জন্য, মানে যাকে নিয়ে এত কিছু হয়ে আছে, সেই একটা কথা আছে না, গরম তেলে পানি ফেলা, এমনটাই হয়েছে। এমনিতেই তো আমাদের ভিতরে অনেক ক্ষোভ, যেহেতু সে দেশ ছেড়ে পালিয়েছে, তাকে আমরা ধরতে পারিনি, তার ন্যায্য বিচার করতে পারিনি, কোনো আদালতে এখনো তাকে নিতে পারিনি। তো সেই জ্বলন্ত গরম তেলে সে পানি ফেলেছে, যার ফলে আমাদের তরুণ সমাজ, আমাদের ছাত্র সমাজ, জনগণ আরো জ্বলে উঠেছে। তার জন্য তার চট করে দেশে ঢুকে পড়বো এটি বলাকে একেবারে চুরমার করে দেওয়ার জন্য, দেশে যাতে তার ঢুকারও কোনো জায়গা না থাকে, তার জন্য তার শেষ নিদর্শনটাকেও বাংলার মাটিতে মিশিয়ে দেওয়া হবে। কেউ না করতে পারে তাদেরকেও বিলীন করে দেওয়া হবে। তো ভবিষ্যৎ শাসকদের কাছে এটাই আস্থা যে তারা আমাদেরকে সঠিকভাবে শাসন করবে, সঠিকভাবে দেশকে পরিচালনা করবে, কোনো অন্যায় অত্যাচার তারা করবে না, কোনো স্বায়ত্তশাসকতা, কোনো স্বৈরাচারিতা তারা করবে না। আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট, আমি ঢাকা ইউনিভার্সিটির এক্সাম দিয়ে সোজা এখানে চলে আসছি যে যাতে নিজের আত্মাকে শান্তি দিতে পারি। আমার মা এসেছে, ইভেন আমার মা আন্দোলনের শুরু থেকে আমার সাথে ছিল, প্রতিটি পদক্ষেপে আমার মা আমাকে সাপোর্ট দিয়েছে। যখন কোনো গার্ডিয়ানরা তাদের সন্তানকে আটকিয়ে রাখতো যে তোমরা যাবা না, তোমরা বিপদের সম্মুখীন হবে, আমার মা নিজে থেকে আমাকে নিয়ে আন্দোলনে যেত।
আমি কিন্তু সে সময় দেখেছি অনেক মা।
হচ্ছে নিজের চোখে বাড়িটির ধ্বংসস্তূপ দেখা, যেহেতু এই বাড়িটি ছিল এই ফ্যাসিজমের, এই ফ্যাসিস্টের একমাত্র সব থেকে বাসভূমি দেশে, যেটি তার সর্বশেষ নিদর্শন, কারণ এর আগে সবকিছু তার দেশ থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। তো এই বাড়িটি তো হঠাৎ করে ভেঙে দেওয়া হয়নি। এই বাড়িটি ভেঙে দেওয়ার কারণ হচ্ছে এত বছরের ফ্যাসিজমের পরও, এত কিছুর পরও, দেশ পদত্যাগ করে দেশ থেকে চলে যাওয়ার পরও সে অনলাইনে এসে ছাত্রলীগদের উদ্দেশ্যে এবং তার টিমের উদ্দেশ্যে আবার পুনরায় ভাষণ দেওয়া, এই ভাষণের কারণে আমাদের তরুণ সমাজ আপনার আরো জ্বলে গিয়েছে। গরম তেলে পানি ছিটে দেওয়া তেমন তিনি সেটা করেছে, যার কারণে তারা যেহেতু বলেছে সেই দেশে চট করে কোনোদিন ঢুকে পড়বে, যাতে এই চট করে ঢুকে কোনো পড়ার জায়গা না পায়, এই জন্য এই স্বৈরাচারের বাড়িকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, যাতে শুধু এই জনগোষ্ঠী না, এই শাসক গোষ্ঠী না, ভবিষ্যতের কোনো শাসক গোষ্ঠীও এত সাহস না করে যে বাংলার মানুষকে অত্যাচার দিনের পর দিন করে যাব, একটা টাইম পর দেশ ছেড়ে পালিয়ে যাবো, সব শেষ, যাতে এটি আর পুনরায় বাংলার মাটিতে না হয়, এজন্য এই কাজ করা।
পিছন থেকে সরেন আপনারা। অন্য রাজনৈতিক দলকে কি মেসেজ দিতে চাচ্ছেন যে এই বাড়ি গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে?
এই বাড়ি গুঁড়িয়ে দেওয়ার মাধ্যমে এটাই মেসেজ দিতে চাচ্ছি যে যতই আপনারা যারাই আসুক, যদি আপনারা সেম কাজ আবার করেন, আপনারা একইভাবে ফ্যাসিবাদী করেন, একইভাবে সবার উপর অন্যায় অত্যাচার করেন, তারপরে হচ্ছে চান যে যদি পদত্যাগ চায় দেশ ছেড়ে পালিয়ে যাবো, শেষ সবকিছু। না, সবকিছু শেষ না, আপনাদের অস্তিত্ব বাংলার মাটিতে বিলীন করে দেওয়া হবে।
জি, ধন্যবাদ।
কিছু বলবেন?
তাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে যে যতদিন এই দেশে আপনার আসলেই স্বৈরাচার থাকবে, যতদিন এই দেশে আপনার ন্যায় প্রতিষ্ঠা হবে না, যেমন আমরা জানি বাংলা অর্জিত হওয়ার পরও এখন অনেক জায়গায় দুর্নীতি চলছে, অনেক জায়গায় আগুন দেওয়া হচ্ছে, অনেক জায়গায় ভাঙচুর করা হচ্ছে, অনেক জায়গায় ডাকাতি করা হচ্ছে, এটা ওটা বাড়াচ্ছে। যতদিন এগুলো সব সমাধান না হবে, যতদিন এগুলা বাংলার মাটি থেকে না যাবে, ততদিন ছাত্র সমাজ পাশে থাকবে, এগিয়ে যাবে। ইভেন তারা নিজেরাও একটি টিম গঠন করবে। আর পাবলিকদের কাছে এটাই চাবে যে যারা যাতে সাপোর্ট করুক, কারণ তাদের সাপোর্ট ছাড়া, জনগণের সাপোর্ট ছাড়া আমরা এতদূর এগিয়ে আসতে পারতাম না, আমরা স্বাধীন হতে পারতাম না।
32-এর পরে টুঙ্গিপাড়ার একটা কথা আমরা শুনেছিলাম, সে ব্যাপারে কিছু বলবেন কিনা?
32-এর পরে টুঙ্গিপাড়ার কথা বলতে এখন যেহেতু বাংলার মাটিতে তার কোনো অস্তিত্ব রাখা হচ্ছে না, তো সব জায়গায় হয়তো রাখা হবে না। সে যতবার এরকম করে চাবে বাংলার মানুষকে আরো উসলিয়ে দিতে, ততবার এগুলো ধ্বংস করে দেওয়া হবে। কারণ আমি নেইনি এই মাটিতে, এই ইটে তাদের হচ্ছে স্বৈরাচারীর যেই পাপ, সেই পাপ যাতে আমার হাতে না লাগে এর জন্য আমি ধরবো না, বাট আমি দেখতে আসবো আমার চোখের শান্তিকে দেওয়ার জন্য।
5ই আগস্ট কিছু নিয়েছিলেন
না, 5ই আগস্ট নেইনি। যদিও প্রথমে সবার নেওয়া দেখে আমি ভেবেছিলাম আর কিছু নেই, বাট আমার মা শুরু থেকে আমার সাথে আন্দোলনে ছিল। আমার মা বলেছে কিছু ধরবা না, কারণ এটি আমাদের দেশের সম্পদ, এটি ধ্বংস করার অধিকার আমাদের নেই। ঠিক আছে, আমরা গণভবন দখল করেছি, এখানে এনজয় করো, এখানে মজা করো, এটি আহ্লাদ মিটাও, যত খুশি চোখ দিয়ে দেখে নাও, কখনো হয়তো আর দেখতে পারবা না, বাট কিছু নিও না। তো আমি কিছু নেই।
আপনি তো এখানে এসেছেন, আসলে এই ধ্বংসযজ্ঞ দেখতে আপনার কেন এসেছেন এবং কেমন লাগছে?
অবশ্যই বললাম যে আত্মাকে প্রশান্তি দেওয়া শুধু আমাদের না, ইভেন আমাদের শহীদ ভাইদের, আমাদের আহত ভাইদের। শহীদ যারা হয়েছে আল্লাহর রহমতে তারা জান্নাতবাসী, বাট যারা আহত আসল কষ্ট কিন্তু তারা হচ্ছে। কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ দৃষ্টিশক্তি হারিয়েছে। তো তারা তো দুঃখে দুঃখে মরছে, তাদের কাছে তখনই আত্মার শান্তি আরো লাগে, নিজেদেরকে সফল লাগে যখন দেখি স্বৈরাচারের নিদর্শনগুলো বাংলার মাটি থেকে মুছে যাচ্ছে।
আসলে এই ধরনের
হয়তো আসলেই ফাইনাল।
এটা কি বাবা, রডের নাকি লোহা? কাঠ। এটা কি বিক্রি করা যাবো?
আঙ্গানের লাগে নিতেছে।
দেখেন ভাঙে না পরে আবার। এই, কি নাম তোমার? কি করতেছো তুমি? এটা ভাঙতে পারবা? কেমন লাগতেছে? উৎসব লাগতেছে? আনন্দ লাগতেছে? হ্যাঁ? কার? হেরা যে দেশের ক্ষতি করছে।
স্বৈরাচারের বাড়ি থেকে আমরা সব কিছু লয়ে যাব। স্বৈরাচারের আস্তানা ভাঙ্গে গুড়াইয়া দেব আমরা। হ্যাঁ, আমরা বাপ দাদার পয়সা দিয়ে বাড়ি ঘর বানছে স্বৈরাচার। এই স্বৈরাচারের বাড়িতে এই স্বৈরাচারের আমরা সুযোগ দিব না, বুঝছেন?
আপনার এলাকায় কি আওয়ামী লীগ নির্যাতন করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামলা হামলা গুম খুন, বুঝছেন, যা করা উচিত তাই করছে স্বৈরাচার। পৃথিবীর সেরা স্বৈরাচার এটা হাসিলের ওবায়দুল কাদের। এরে হাইলে আমি হুটকিতে লদ্দে মেরে হলাম।
আর তুমি
<laughs>